Hello everyone, welcome to my channel. আমি পরিমিতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদের সাথে যে হোম রেমেডিসটা শেয়ার করতে চলেছি সেটা ব্যবহারে কিন্তু আপনাদের স্কিন কিন্তু দারুণভাবে ফর্সা হবে, সুন্দর হবে, দাগ ছোপ তো একদম রিমুভ হবেই, তার সাথে কিন্তু ট্যান, মেচেতার দাগ সেগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে। আর তার জন্য লাগবে হচ্ছে মুসুরির ডাল। হ্যাঁ, আর মুসুর ডাল কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সে ভরপুর, আয়রন সমৃদ্ধ, প্রোটিনে ভরপুর। আর এই ডাল কিন্তু স্কিনের রূপচর্চার জন্য ভীষণ ভীষণ কার্যকরী। স্কিন টোনকে একদম ঠিক করে, যাদের স্কিন টোন ডার্ক হয়ে গেছে তাদের স্কিন টোনকে ঠিক করে, ট্যান পিগমেন্টেশন রিমুভ করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বক সুন্দর করে। মুসুর ডাল কিন্তু একদম বহুকাল থেকে কিন্তু রূপচর্চার কাজে ব্যবহৃত হচ্ছে। মুসুর ডালের থেকে কিন্তু ভালো কিছু হতেই পারে না স্কিনের জন্য। ন্যাচারাল উপায়ে কিন্তু স্কিনকে পরিষ্কার করে, ফর্সা করে। আর মুসুর ডাল তো আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই থাকে। আমি এখানে কিছুটা পরিমাণ মুসুরির ডাল 20 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এখানে 1 চামচ মুসুরির ডাল নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দুধ, 1 চিমটি পরিমাণ হলুদ।
লাস্টে দিয়ে দিচ্ছি
এরপর সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। এই মুসুর ডালের ফেস প্যাকটা দুটো স্টেপে করব। তো প্রথম স্টেপ হচ্ছে স্ক্রাবিং। তো স্ক্রাবিংয়ের জন্য এখানে স্ক্রাব তৈরি করে নিলাম। আর মুসুর ডালের থেকে ভালো স্ক্রাব কিন্তু হতেই পারে না। আর তার আগে কিন্তু মুখ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। আর চাইলে ডিপ ক্লিনজিংয়ের জন্য আপনারা কাঁচা দুধ দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে পারেন। আর তারপর কিন্তু পুরো মুখে এই স্ক্রাবারটা অ্যাপ্লাই করে নেব। পুরো মুখে ভালো করে লাগিয়ে নিতে হবে। পুরো মুখে কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর হালকা হাতে 5 মিনিট মতন স্ক্রাব করে নিতে হবে। আর এই মুসুর ডাল কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, আগেও বারবার বলছি, এতে যত মুখে যত মরা চামড়া রয়েছে সেগুলো কিন্তু সব বেরিয়ে যাবে, স্কিনকে ব্রাইট করে দেয়, ট্যান পিগমেন্টেশনের দাগ সমস্ত কিছু রিমুভ করে দেয়। আর এটা একমাত্র ফেস প্যাক যেটা আপনারা প্রতিদিন ব্যবহার করতে পারেন। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, প্রতিদিন কিন্তু যদি এটা আপনারা ব্যবহার করেন আপনারা কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। এর কোনো সাইড এফেক্ট নেই, স্কিনকে এত সুন্দরভাবে ব্রাইট করে, স্কিনে জেল্লা এনে দেয়। তো এটা কিন্তু দারুণ একটা ফেস প্যাক, আপনারা প্রতিদিন এটা ব্যবহার করতে পারেন। আর এটা আপনারা প্রতিদিন ব্যবহার করে দেখুন, 7 দিন মাত্র ব্যবহার করুন, তারপরেই আপনারা নিজেদের স্কিন টোনের তফাৎ বুঝতে পারবেন যে আগে স্কিন টোনটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আর অনেক সমস্যার কিন্তু সমাধান মাত্র এই একটা ফেস প্যাকেই হয়ে যাবে। আর এই যে দেখুন, আমি কিন্তু ভালো করে স্ক্রাব করে নিয়েছি। স্ক্রাব করতে করতেই দেখুন স্কিনটা কত বেশি ব্রাইট করছে, কত বেশি ব্রাইট লাগছে, কত বেশি গ্লো করছে স্কিনটা। তো এটা কিন্তু দুর্দান্ত একটা ফেস প্যাক। তো এরপর মুখটা ভালো করে আগে পরিষ্কার করে নেব।
ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর চলুন ফাইনাল স্টেপে যাওয়া যাক। ফেস প্যাকটা বানানোর জন্য এখানে লাগবে 1 চামচ পরিমাণ মুসুর ডাল বাটা, আর তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো বেসন, আর লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে দুধ। এই সব কিছুকে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক একদম তৈরি। দেখতেই পারলেন মাত্র 3টে উপকরণ লাগে, আর এগুলো সবই আমাদের বাড়িতে থাকে। আর আমি কিন্তু পার্লারে যাওয়াতে বিশ্বাসী নই, বাড়িতে থাকা সব জিনিস দিয়ে কিন্তু আমি আমার স্কিন কেয়ার করতে ভীষণ পছন্দ করি, আর তাতে কিন্তু স্কিনটা আরও বেশি ভালোও থাকে। এরপর সব কিছুকে ভালো করে মিক্স করে নেব, ব্যাস। এরপর চলুন মুখে অ্যাপ্লাই করা যাক। আর পুরো মুখে কিন্তু ভালো করে একটা মোটা করে লেয়ার লাগিয়ে নেব। আর এখন কিন্তু কোনো কাজ নেই, জাস্ট পুরো মুখে লাগিয়ে রেখে 15 মিনিট মতন অপেক্ষা করব যাতে এই পুরো ফেস প্যাকটা ভালো করে শুকিয়ে যায়। এই যে দেখুন পুরো মুখে কিন্তু ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপর 15 মিনিট মতন অপেক্ষা করব। আর এই যে 15 মিনিট পরে দেখুন স্কিনটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এরপর আমি মুখটা ভালো করে পরিষ্কার করে নেব। আর যেহেতু মুসুর ডাল রয়েছে, টিস্যু পেপারে ভালো করে সেটা উঠবে না, তো সেই জন্য আমি মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে আসবো। আর তারপরে আপনারা তফাৎটা দেখুন। এই যে দেখুন মুখটা পরিষ্কার করে ধুয়ে এসেছি, স্কিনটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আপনারা যখন প্রথম এটা ব্যবহার করবেন তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে, পরিষ্কার লাগছে, চকচকে লাগছে। আর এটা প্রত্যেক দিন ব্যবহারে কিন্তু আপনাদের স্কিন কিন্তু ভীষণ সুন্দর হয়ে যাবে, ভীষণ ভালো হয়ে যাবে। যত দাগ ছোপ, ট্যান, পিগমেন্টেশন সমস্ত কিছু সমস্যার সমাধান কিন্তু মাত্র এই একটা ফেস প্যাকেই হয়ে যাবে। তো এরপর মুখটা মুছে নিয়ে তারপরে ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নেব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।